নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি কিছুটা ভোলা মাছ কিনে নিয়েছি। মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শীতকাল এখন, বাজারে এই ভোলা মাছ প্রচুর পাওয়া যায় এবং খেতেও খুব সুস্বাদু। আজকের এই ভোলা মাছের একটা রেসিপি করে আপনাদের দেখাবো। তার জন্য আমি কিছুটা ধনে টাটকা ধনে পাতা নিয়েছি, নিয়েছি একটু মশলা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এইসব দিয়ে একটা একটু আলাদা রেসিপি করে দেখাবো, যেটা খেতে দারুণ সুস্বাদু। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। একদম প্রথমে আমি মাছের মধ্যে কিছুটা নুন দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু হলুদ। আজকে আমি এই মাছে বেশি লঙ্কার গুঁড়ো, হলুদ এগুলো দেব না, একটু ধনে পাতা দিয়ে করব, যাতে ধনে পাতার ফ্লেভারটা পাওয়া যায়, সেই কারণে অন্যান্য মশলা একটু কম দেব। দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। খুব ভালো করে এবারে আমি এই মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। হলুদটা না দিলেই হতো, কিন্তু হলুদ অ্যান্টিসেপটিকের কাজ করে। বাজারের কেনা মাছ আর এই ভোলা মাছ এমনিতে সমুদ্রের মাছ, একটু হলুদ দেয়া ভালো, সেই কারণে দিলাম। তা না হলে এই রেসিপিটায় হলুদ চলে না। আমার নুন হলুদ তেল মাখা হয়ে গেল। এবার আমি এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার একটা আমি মিক্সিং জার নিয়ে নিলাম, তার মধ্যে আমি কিছুটা ধনে পাতা কেটে রেখেছি, সেই ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই ধনে পাতার একটা পেস্ট তৈরি করব। আজকে ভোলা মাছটা ধনে পাতার পেস্ট দিয়ে আমি রান্না করব। আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এটা পেস্ট করে নিই, তারপরে কাঁচা লঙ্কা ধনে পাতার পেস্ট আমার রেডি হয়ে গেছে। এবার চলুন অন্য মশলা করে নেব। কাঁচা লঙ্কা ধনে পাতা আমার পেস্ট একদম রেডি। এই মশলার জারের মধ্যে আমি একটু মশলা করে নেব। দিয়ে দিলাম একটু কেটে রাখা রসুন, আর দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ, আর দিয়ে দিলাম একটু টমেটো, হাফ টমেটো দিলাম। আগে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আজকের রান্নায় কাঁচা লঙ্কা দিয়েই হবে। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, সঙ্গে দিয়ে দিলাম একটু জল। মশলাটা রেডি করে নিই।
এই যে আমার পুরো পেস্ট রেডি হয়ে গেছে। এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা আর জিরে আছে আর টমেটো। চলুন রান্নাটা শুরু। ভোলা মাছের রেসিপিটা করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে ফেলছি। এই যে আমার মাছ ভাজা একদম রেডি। চলুন এবার রান্না করে দেখাচ্ছি। এই মাছ ভাজার তেলের মধ্যে আমি দিয়েছি একটু কালো জিরে আর দিয়ে দিচ্ছি এই মিক্সিতে পেস্ট করে রাখা মশলা। এই মশলা জলটা এখন শুকিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। জিরেটা আমি পেস্ট করে নিয়েছি, হাফ চামচ জিরে। মশলার জলটা পুরো শুকিয়ে গেছে। গ্যাসটা একদম কম করা আছে। এবার কম আছে, খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। এবার দিয়ে দিচ্ছি জল। গ্যাসটা মিডিয়ামে করে দিলাম। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো দিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা ধনে পাতা, কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি কয়েক পিস টমেটো। এবার দিয়ে দিচ্ছি আরও তিনটে কাঁচা লঙ্কা। এই রেসিপিটা ভোলা মাছের একটু ঝাল ঝাল টক টক ধনে পাতার ফ্লেভারযুক্ত দারুণ একটা টেস্টি রেসিপি। এবার আমি এটাকে ঢেকে দেব।
গ্যাসটা কম করে আমি একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এখন তিন চার মিনিট মতো একদম কম আঁচে রান্না হোক, তারপরে ফেরত এসে দেখাচ্ছি। তিন মিনিট, দু তিন মিনিট নাগাদ ফেরত আসলাম, কারণ এটা নেড়ে দেওয়ার ব্যাপার আছে, ঝোলটা একটু কম, তা না হলে তলায় লেগে যাবে মাছের ঝালটা। এই ধরনের রান্নায় শেষে একটু সর্ষে বাটা দিলে হতো, কিন্তু যেহেতু আমি একটু পেঁয়াজ দিয়েছি আজকে আর সর্ষে বাটা দিলাম না। আপনারা যারা সর্ষে খেতে পছন্দ করেন একটু সর্ষে বাটা দিয়ে দিতে পারেন। উল্টে না দিলে ধনে ধনে পাতা দেওয়ার ওই পিঠটা ভালো রান্না হবে না। আবার একটু ঢেকে রাখছি, এক মিনিট পরে দেখাচ্ছি। মাছের থেকে তেল বেরিয়ে গেছে, আমার রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এই রান্নাটা একটু গায়ে মাখাই হবে, ঝাল তো বেশি ঝোল ঠোল করবো না। চলুন এবার গ্যাসটা বন্ধ করে দু মিনিট পরে ফেরত এসে দেখাচ্ছি। রান্না করলাম ভোলা মাছ দিয়ে আর ধনে পাতা দিয়ে একটা রেসিপি, আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে এবং খেতেও খুব ভালো হয়। আমি এর আগে একদিন করে খেয়েছি, তাই রেসিপিটা আপনাদের জন্যে বানালাম। রান্না করলাম ভোলা মাছ ধনে পাতা দিয়ে, দেখলেন রেসিপিটা আপনারা, আশা করি আপনাদের ভালো লেগেছে এবং খেতেও দারুণ স্বাদ হয়। এই শীতকালে এইভাবে রান্না করে গরম ভাতে একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আবার নতুন ভিডিও নিয়ে আসতে পারবো। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।